আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও সুনামগঞ্জ পৌরসভা কার্যালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এইরকম সকল আপডেট পেতে always job update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন সার্কুলারটি জেনে নেওয়া যাক। এখানে কর্মী নম্বর 7-এ রয়েছে অফিস সহায়ক, পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল রয়েছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। এখানে কর্মী নম্বর 6 রয়েছে পাম্প চালক, এখানে পদ সংখ্যা রয়েছে 2টি, এখানে বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং সার্টিফিকেটধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কর্মী নম্বর রয়েছে 5-এ রয়েছে কার্য সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতার থাকতে হবে। এখানে কর্মী নম্বর 4-এ রয়েছে বিল ক্লার্ক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এবং এখানে কর্মী নম্বর 3-এ রয়েছে নিম্নমান সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা সহ কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় 30টি, ইংরেজিতে 40টি শব্দের গতি থাকতে হবে। এখানে কর্মী নম্বর 2 রয়েছে হিসাব সহকারী, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা রয়েছে স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পাস অথবা সমমান শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এখানে কর্মী নম্বর 1-এ রয়েছে লাইসেন্স পরিদর্শক, এখানে পদ সংখ্যা রয়েছে একটি, এখানে বেতন স্কেল রয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক ডিগ্রি সমমান পাস থাকতে হবে। তবে এগুলো আবেদন করতে কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে। তো এখানে শর্তাবলী রয়েছে, যেমন আবেদনকারীকে নির্ধারিত ফর্মে আগামী ১৫/১০/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকার মধ্যে ডাকযোগে অথবা সরাসরি প্রশাসক সুনামগঞ্জ এবং পৌরসভা সুনামগঞ্জ বরাবরে পৌঁছাতে হবে। বিলম্বে প্রাপ্ত ত্রুটিপূর্ণ ও অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফরম সুনামগঞ্জ এবং পৌরসভার ওয়েবসাইটে এবং পৌরসভার সাধারণ শাখা থেকে সংগ্রহ করা যাবে। এখানে আবেদন ফরমটি যথাভাবে পূরণ পূরণপূর্বক প্রার্থী সদ্য তোলা 3 কপি পাসপোর্ট সাইজের ছবি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ এবং চেয়ারম্যান, পৌরসভার প্রশাসক, সিটি কর্পোরেশনের প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্র, চারিত্রিক সনদপত্র, যোগ্যতা অভিজ্ঞতার সনদ ও প্রযোজ্য ক্ষেত্রে সংযুক্ত করতে হবে এবং যে কোনো তফসিলি ব্যাংক হতে প্রশাসক সুনামগঞ্জ পৌরসভার অনুকূলে আবেদনকারীকে 500 টাকা মূল্যের অফারের যোগ্য একটি ব্যাংক ড্রাফট বা পে অর্ডার সংযুক্ত করতে হবে। নিয়োগের ক্ষেত্রে পৌরসভার কর্মচারী চাকরি বিধিমালা 1992 এবং মন্ত্রণালয় কর্তৃক জারিকৃত নীতিমালা স্মারক নং 182 তারিখ এবং 24/2/2005 অনুসরণ করা হবে। কোটা সংক্রান্ত সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে এবং প্রার্থীর বয়সসীমা হবে 20 তারিখ 8 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখে 18 হতে 30 বছরের হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র এবং নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য রয়েছে। লিখিত এবং ব্যবহারিক পরীক্ষায় প্রযোজ্য ক্ষেত্রে উল্লেখ্য সংশ্লিষ্ট প্রার্থী নিয়োগের আদেশ বাতিল বলে গণ্য করা হবে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে এবং নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি ও বিজ্ঞপ্তিতে বর্ণিত কোনো শর্ত বা অনুচ্ছেদে সংশোধন, পরিবর্তন, পরিমার্জন বা বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। তো আজকে জানিয়ে দেওয়া হলো সুনামগঞ্জ পৌরসভার কার্যালয় পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।